Chuadanga র দর্শনায় রডের বদলে বাঁশ ও ইটের খোয়ার পরিবর্তে সুরকি ব্যবহার করে নির্মাণ হচ্ছে উদ্ভিদ সঙ্গনিরোধ বা কোয়ারেন্টাইন ভবন। বিষয়টি জানাজানির পর দ্বিতল ভবনটির কাজ বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। Chuadanga প্রতিনিধি Fizer Choudhury র Report.
এভাবেই ঢালাই ভেঙে নির্মাণাধীন ভবনটিতে ঠিকাদারি প্রতিষ্ঠানের অনিয়ম তুলে ধরেন স্থানীয় এক যুবক। দামুড়হুদা উপজেলার উদ্ভিদ সঙ্গনিরোধ বা কোয়ারেন্টাইন ভবনটির নির্মাণ কাজে রডের বদলে ব্যবহার করা হচ্ছে বাঁশ আর ইটের বদলে সুরকি।
কিছু কিছু জায়গায় রডই দেওয়া নেই, শুধুমাত্র আপনার হচ্ছে বাঁশের মানে চটাই দিয়ে ঢালাই করা আর কি।
বাঁশের চাটাই দিয়ে এখানে ঢালাই করা হচ্ছে এবং সেগুলো আমরা ছবি তুললাম। ছবি তোলার পরে আমরা এটা নিউজ করেছি বিভিন্ন পত্রিকায়। তো হঠাৎ আজকে এসে দেখছি যে বাঁশের চটাগুলো এখান থেকে রাতারাতি উধাও হয়ে গেছে।
মাত্র দুই মাস পর ভবনটি কর্তৃপক্ষকে বুঝিয়ে দেওয়ার কথা ছিল ঠিকাদারের। ঢাকার শেওড়াপাড়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন লিমিটেডের তত্ত্বাবধানে দুই কোটি একচল্লিশ লাখ টাকার এই কাজটি করছে ঠিকাদারি প্রতিষ্ঠান জয় কনস্ট্রাকশন।
কোনো প্রবলেম বা দ্বিধাবোধ হয় বা সংকোচবোধ হয়, আমি সেখানে চ্যালেঞ্জ করতে পারি স্যার।
তবে ভবন পরিদর্শন করে অনিয়ম খুঁজে পান স্থানীয় কৃষি বিভাগ ও প্রশাসনের কর্মকর্তারা।
এখানে ওই যে লুপের ইসে যে rod, রডের পরিবর্তে যে মানে বাঁশের কুঞ্চি ব্যবহৃত হয়েছে, ঘটনাটি ঘটেছে আসলে সত্য।
ছবিও তারা দেখিয়েছে এবং এটা প্রমাণিত হয়েছে যে তারাও স্বীকার করেছে যে সাইট ইঞ্জিনিয়ার ছিল যে এখানে রডের জায়গায় বাঁশের কাবাডি দেওয়া হয়েছে। তো আমার মনে হয় যে প্রপার সুপারভিশন থাকলে এটা হতো না।
ঘটনার তদন্তে ঢাকা থেকে তিন সদস্যের একটি প্রতিনিধি দল আজ ঘটনাস্থল পরিদর্শন করেন। তবে কাজের কোনো অনিয়ম সম্পর্কে মন্তব্য করতে রাজি হননি এ দলের কোনো সদস্য।
আর কিছু বলার নেই।
Fizer Choudhury, মাছরাঙা সংবাদ, Chuadanga.